গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো। দিনটা তো শুরু করলাম, শেষ কিভাবে করব বলতে পারছি না। সব কিছুর কারণেই হচ্ছে পয়সা, কাজ বন্ধ পয়সা নাই, জিনিস নাই পয়সা নাই, প্রত্যেকটা জিনিসের পিছনেই পয়সা। তো আজকের দিনটা খুবই খারাপভাবে শুরু হলো, টেনশানে শুরু হয়ে গেলো, কাজে হাত দিতে পারছি না, টেনশন হচ্ছে। আর কিছুদিনের মধ্যে ঘরের কাজও শেষ করতে হবে, লেবারদের পেমেন্ট করতে হবে, সংসারটাও তো চালাতে হবে বলো। ও তো কাজেও যেতে পারতেছে না এই ঘরের কাজের জন্য, ঘরের কাজও শেষ হচ্ছে না, কাজেও যেতে পারতেছে না, কাজে যেতে পারতেছে না, পয়সাও আসতেছে না। এমন একটা অবস্থা হয়ে দাঁড়ায় গেছে জানো তো, খুবই টেনশনের মধ্যে আছি। লেবার মিস্ত্রিদের যদি পেমেন্ট করতে না পারো, তারা কি না খায় কাজ করবে? তারা আমাদের এখানে খাচ্ছে ঠিক আছে, তাদের ফ্যামিলি কি না খায় থাকবে? এটা তো হতে পারে না। তার জন্য ওরা ইচ্ছা মতন কাজে আসে, কোনো দিন আসে কোনো দিন আসে না, এরকম অবস্থায় কাজ চলছে। আর যার কারণে কাজটাও পিছায় যাচ্ছে। আর টাকা না দিতে বলে তাদের তো জোর করা যায় না যে তোমরা আসো, এভাবে তার বলা যায় না বলো, তাদেরও তো সংসার আছে। তারা হয়তো আমাদের এখানে করছে না, অন্য কোথাও যেখানে টাকা পাচ্ছে সেখানে করছে, অসুবিধা নেই, দুদিন পরে হলেও তাদের দিতে হবে। তো ওরা ওইভাবে ফাঁকা টাইমে কাজ করে যাচ্ছে, করুক যে যেভাবে করতে পারে, কারণ প্রেশার দেওয়ার মতন ক্ষমতা এখন আমাদের নাই। তো যার জন্য প্রেশারও দিতে পারছি না, কোনো কাজেও হাত দিতে পারছি না। মানে সকালটাই টেনশান দিয়ে শুরু হলো, ভোর 5টা থেকে জাগনা, এই টেনশন টেনশন করে ভিডিওটাও শুরু করতে পারছিলাম না জানো তো। মেয়ে বলছে মা ভিডিওটা তো শুরু করো, তার জন্য ভিডিওটা শুরু করলাম। দেখা যাক সারাদিন কি হয় না হয়। এবার উপরওয়ালা যেটা লিখে রাখছে সেটাই হবে। এখন আমরা তো চিন্তাই করবো, এর বেশি তো কিছু করতে পারবো না। চিন্তার উপরে কারো কিচ্ছু করার নাই, যার ভাগ্যে যেটা আছে সেটাই হবে, যেই দিনে যেটা হওয়া সেটাই হবে। ঠিক আছে, তাহলে চলো টেনশন ভরা একটা দিন দিয়ে ব্লগটা শুরু করলাম, সাথে থাকো দেখ।
সকালবেলায় উঠে চলে আসলাম কাপড়গুলো ধোয়ার জন্য। কাপড়গুলো কিছুক্ষণ আগে উঠছি আমি অনেকক্ষণেই, কাপড়গুলো ভিজায় রাখলাম। তারপরে যে কিছু কচু পাতা নিয়ে আসলাম, কচু পাতাগুলো সিদ্ধ করে ভর্তা করব। আর দেখো, যদি প্রত্যেকটা ঘরের মহিলাদের একটু মাথায় বুদ্ধি থাকে তাহলে অনেক কিছুই করা যায়। এই যে ছোট ছোট 3টা 4টা ব্ল্যাঙ্কেট আছে, সেই ব্ল্যাঙ্কেটগুলা ছোট ছোট করে ফোল্ড করে ভাঁজ করে আমি একটা কোল বালিশ তৈরি করব। দেখো কেমন করে করি। এই একটা ব্ল্যাঙ্কেট ভাঁজ করলাম, আর এই যে আরেকটা ব্ল্যাঙ্কেট, এটাকেও ভাঁজ করব, সেম একইভাবে ভাঁজ করব। ভাঁজ করে রোল করতে হবে, একটা করে ব্ল্যাঙ্কেট ভাঁজ করে আরেকটার ভিতরে ফোল্ড করে এইভাবে করে ভরে ভরে বালিশটা তৈরি হবে। তাতে কি হবে বলো তো, ব্ল্যাঙ্কেটগুলো বিছানার এপাশে ওপাশে গড়াগড়ি খাবে না, আর হচ্ছে তোমার মানে অসুবিধাও মনে হবে না, দেখতেও খারাপ লাগবে না। এটা একটা কোলবালিশের কভারের ভিতর ভরে দিলে পরে দেখতে সুন্দর লাগবে।
এই হচ্ছে কোলবালিশের কভারটা, আর এটার ভিতরে আমি এটাকে ভরে দেবো। ভরে দিলে পরে দেখবে লাস্টে মানে জিনিসটা দেখতে কত সুন্দর লাগবে, বোঝাই যাবে না, কেউ বুঝতেই পারবে না যে এটা তোমার ভিতরে কি আছে, কোলবালিশ না আদেও ভিতরে ব্ল্যাঙ্কেট ভরা। দেখবে, দেখো কিভাবে এটাকে আমি করে দিয়ে মুখটা বেঁধে দিলাম। বেঁধে দেওয়ার পর দেখবে একটা সুন্দর কোলবালিশ তৈরি হয়ে যাবে। এই যে হয়ে গেল। আর এই হচ্ছে সেই কচু পাতাটা, এটা ভর্তা করলাম, এটা দিয়ে দুপুরে খাওয়া দাওয়া হবে।
তোমাদেরকে দেখালাম রাত্রেবেলায় মাছের ডিম নিয়ে আসছিল, সে মাছের ডিমটাকে ও নিজেই দো পেঁয়াজা ভাজা করলো, মেয়ে ছেলেকে খাওয়াই দিল ডাল দিয়ে। ডাল ছিল দিনের, আর ওই মাছের দো পেঁয়াজা করলো, সেটা দিয়ে রাত্রে আমাদের খাওয়াটা হয়ে গেল। আর পিছনের এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিশাল বড় একটা পর্দা। এই পর্দাটা এখানে দেওয়া হয়েছে, এখানে কোনো কিছু দেওয়া হয় নাই, কারণ রুম তো কমপ্লিট হয় নাই না, এতটা জায়গা ঘিরবে কেমন করে, ওই জন্য পর্দাটা রাত্রে দিয়ে দিই, ওটা দিয়ে হয়ে যায়। আর শোয়ার ব্যবস্থাটা দেখো,
শোয়ার ব্যবস্থা দুটা চৌকি এক জায়গায় করে দুটা মশারি এদিকে লাগাই দিই, এক পাশে আমরা শুই, এক পাশে মেয়ে শোয়। এভাবে কষ্ট করে দিন কাটাচ্ছি জানো তো, মানে কি যে অসুবিধায় আছি তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, এভাবে করে দিন কাটাচ্ছি।
কি করব বলো, কিছু পাইতে হলে কিছু কষ্টও করতে হয়, সেই দিনটাই কাটাচ্ছি এখন ভালো কিছুর আশায়। ঘরটা কমপ্লিট হলে আশা করি এই কষ্টগুলো না থাকবে না, এখন একটু কষ্ট করে থাকতে হচ্ছে, অসুবিধা হচ্ছে, তবুও মেনে নিতে হচ্ছে, কিছু করার নাই। সব কিছুই নিজের উপর, ভালো মন্দ সব কিছুই নিজের উপর, সব কিছু মানে নিতে হয়। আর ছেলের জেদ হয়ে গেছে, মশারি টাঙানো হয়ে গেছে, আর সেই মশারিটার গায়ে লাগতেছে জন্য খুব জেদ হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। আর এই ক্যামেরাটা অন করলেই ঠিক এরকম মাঝে মাঝে এরকম তোমরা শুনতে পারবে যে ক্যামেরাটা অন করলে ও এরকম করতে থাকে। থাক বাদ দাও, ছোটো তো বলো, ওকে তো, ও তো আর আমাদের মতন বোঝে না, তার জন্যই সেটা বাদ দাও। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।